আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কুফুরি কালাম, জাদুবিদ্যা বা আপনাকে একজন জাদু করছে, সেই জাদু আপনি নষ্ট করে দিতে পারবেন, বা আপনার দোকানের উপর একজন জাদু করে রেখেছে সেটা নষ্ট করতে পারবেন, বা আপনার শরীরের উপরে জাদুটোনা, ভান, চালান, কুফুরি করে রেখেছে এগুলি আপনি নষ্ট করে দিতে পারবেন। আপনি দেখা যায় বিভিন্ন কবিরাজের কাছে দৌড় পারেন যে আপনার উপরে কেউ না কেউ জাদু করেছে, বা দেখা যায় কেউ আপনার উপরে শয়তান বা জিন্নাত চালান করে দিয়েছে, বা কোনো খারাপ প্রেতাত্মাগুলি আপনার উপরে চালান করে দিয়েছে, তাই আপনার আজকে অনেক কষ্ট বা সমস্যা হচ্ছে। দেখা যায় আপনার দোকানের উপর করুক, বা আপনার শরীরের উপর করুক, বা আপনার পরিবারের কারোর উপরে করুক, বা আপনার বাড়ির উপরে চালান করে থাকুক, এই চালান বা জাদু বা কুফুরি কালাম আপনি কি করে নষ্ট করে দিবেন বা কেটে দিবেন। তে আপনি এই সাধারণ একটু বিষয়ের জন্য কিন্তু বিভিন্ন ওস্তাদের কাছে দৌড় পারেন যে চিকিৎসা করার জন্য। আপনার কাছে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা নিয়ে নেয়। আর যদি এই বিদ্যাটা আপনার জানা থাকতো তাহলে কিন্তু আপনার টাকা কাউকে দিতে হতো না, আপনি নিজেরটা নিজেই করতে পারতেন। জাদু কাটা বা কুফুরি কাটা বা ভান কাটা বা কাউকে ভান মেরে মেরে ফেলতেছে, এগুলি কাটা আপনি আজকে খুব সহজে আমি আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি কোরআনিক পদ্ধতিতে সঠিক নিয়মে জাদুটোনা চিকিৎসা করতে পারবেন বা জাদু কাটতে পারবেন। কারো কাছে আপনি যেতে হবে না, কোনো আলেম বা কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজের কাছে আপনি যেতে হবে না, আপনি নিজেরটা নিজেই পারবেন। আপনার ফ্যামিলিতে দেখা যায় কেউ না কেউ, সবার না, এটা কারো কারো হয়, কারো শত্রু শত্রু জাদু করে নষ্ট করে, বা ফ্যামিলিতে জাদু করে, বা ব্যবসা প্রতিষ্ঠান জাদু করে, বা আপনি ভালো হালে চলতেছেন, ভালো অবস্থা চলতেছেন, কিন্তু আপনাকে শত্রুরা জাদুটনা করে আপনাকে আজকে একদম সব দিক দিয়ে অসুস্থ বা বিভিন্ন ধরনের দিক দিয়ে আপনাকে ডাউন করে দিছে। হয় এটা কিছু কালো জাদু আছে বা কিছু কুফরি কালাম আছে, এই ধারা মানুষের ক্ষতি করে। তে ওরা যত ক্ষতি করবে, আল্লাহ কোরআন দিয়েছেন মানুষের সেবা। তে আপনি আমি যে পদ্ধতিতে বলবো কোরআনী পদ্ধতিতে আপনিটা আপনি নিজে চিকিৎসা করতে পারবেন, বা আপনি শিখে নিলে আরো দশজনের উপকার করতে পারবেন। আপনার কাউকে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে চিকিৎসা করতে পারবেন, আপনি নিজেরটা নিজেই করে নেবেন। তো যাই হোক, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আপনাদের মাঝে আমি যে কথাগুলি বলি সত্য বা সঠিক বা কোরআনিক পদ্ধতি থেকে আমি বলে থাকি। আমার এখানে মন্ত্র বা কুফরি কালাম আমল নাই, সব কুরআনী আমল দিয়ে থাকি। আর যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যাই হোক, এখন আমি সেই পার্ট টু পার্ট বলে দিব। তো যেমন ধরেন আপনাকে জাদু করলে আপনি কি করে বুঝবেন, বা কুফরি করলে আপনি কি করে বুঝবেন, বা আপনার উপরে কেউ কোনো কিছু চালান করছে আপনি কি করে বুঝবেন। আমি কয়েকটা লক্ষণ বলে দিব, কয়েকটা নমুনা বলে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন, তারপরে চিকিৎসা করবেন। যেমন যে ব্যক্তিকে জাদু করা হবে, যে ব্যক্তির উপরে জাদু প্রয়োগ করা হবে বা চালান করা হবে বা কুফরি করা হবে, সেই ব্যক্তির মাথাটা ব্যথা করবে, বা দেখা যাবে সারা দিনের ভিতরে আসেই ব্যথা লাগা জড়ি, এক দুই ঘন্টা ভালো যায় আবার ব্যথা করতে থাকে, বা এক বেলা ভালো থাকে আরেক বেলা বেশি হয়। আর চোখটা জ্বালাপোড়া করবে, চোখ মুখ শরীর জ্বালাপোড়া করতে থাকবে। আর আপনার মনের ভিতরে একটা অশান্তি অশান্তি একটা বিরাজ করতে থাকবে, অস্থিরতা সৃষ্টি হবে আপনার ভিতরে। আর আপনি যখন ঘুমাবেন, ঘুমের মাঝে বিভিন্ন রকম স্বপ্ন দেখবেন, কেউ আপনাকে কিছু খাওয়াচ্ছে বা কেউ আপনাকে মারতাছে, কেউ আপনাকে দৌড়াচ্ছে, বা কোনো ভয়ঙ্কর জিনিস আপনাকে তাড়া করছে, বা বিভিন্ন রকমের ভয়ঙ্কর কোনো সিন, ভয়ঙ্কর কোনো স্বপ্ন আপনি দেখবেন। যদি আপনার উপর জাদু করা হয় বা কুফরি করা হয় বা কোনো খারাপ জিনিস চালান করা হয়। আর আপনার মাথাটা খুব প্রচণ্ড বার হয়ে থাকবে, মানে এত বার হবে মাথাটা, আপনার মাথা খালি নিচ দিকে আসবে, ঝিম পাড়তে থাকবেন, আর আপনার চোখে প্রচুর পরিমাণ ঘুম আসতে থাকবে। কিন্তু আপনি যখন রাত্রে ঘুমাবেন, ঘুম কিন্তু পুরোপুরিভাবে আপনার হবে না, কারণ আপনি সারা রাত্রির ভিতরে স্বপ্নে দেখবেন এই হবে সে হবে, বিভিন্ন কিছু আপনি দেখতে থাকবেন। তাহলে আপনি বুঝে নেবেন আপনাকে কেউ না কেউ জাদু বা কুফরি বা বান মেরে রেখেছে। আরো অনেক নমুনা রয়েছে। যদি পুরুষ হয় তাহলে তাদের পুরুষের যে একটা পাওয়ার থাকে সে পাওয়ারটাকে নষ্ট করে রাখবে, বা আপনার ব্যবসা বাণিজ্যে আপনার ইনকাম রোজগার কমে যাবে, বা ব্যবসা বাণিজ্য আগে ভালো চলতো এখন তা চলবে না, আগের চেয়ে ডাউন হয়ে যাবে। এগুলি নমুনা আপনি পাবেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি কেউ জাদুটনা করেছে। যে এই জাদুটনার জন্য আপনি বিভিন্ন মানুষের কাছে যান, মানুষের কাছে যান যে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে নেয়। আর আজকে আমি শিখিয়ে দেব বিনা পয়সায়, আপনারা শিখে আপনারা চিকিৎসা নিজেরটা নিজেই করে নেবেন।
এই জাদু টনা ভান চালান কুফরি কালাম যারা আমরা মুসলিম আছি কেউ করব না, কারণ যে ব্যক্তি জাদু টনা বান চালান কুফরি কালাম করবে তার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। তা আমরা এসব থেকে বিরত হব, এসব আমরা যাব না, কারণ আমরা আল্লাহকে ভয় করব। কারণ যে ব্যক্তি কুফরি করলো সেজন্য আল্লাহ পাকের সাথে যুদ্ধ ঘোষণা করলো। যে ব্যক্তি মন্ত্র বা মানুষকে নষ্ট করে দিল, ভান মেরে কুফরি করে মানুষকে ক্ষতি করে দিল, সে ইসলামের পথে থেকে মুসলিমের খাতা থেকে তার নামটা কাটা যাবে। তাই এই কাজগুলি করা যাবে না। এখন এই জাদুর চিকিৎসা আপনি কিভাবে করবেন? অবশ্যই চিকিৎসা করার আগে আপনি একজন সত্যবাদী হতে হবে, নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে বলা যাবে না, কারো গীবত শোনা যাবে না। আপনি শুধু আল্লাহমুখী হয়ে থাকবেন, সুন্নত তরিকায় চলবেন, আল্লাহর বিধান অনুযায়ী আপনার জীবনযাপন করতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা আপনি চলতে হবে। তারপরে আপনি এই কাজটি শুরু করতে হবে, জাদুর চিকিৎসাটা। তো এই জাদুর চিকিৎসার জন্যে আপনি চারটি কুল ব্যবহার করবেন। চারটি কুল, যে চারটি সূরা আপনি ব্যবহার করতে পারেন। আর আরেকটি আছে, তিনটি সূরা আপনি করতে পারেন, যেমন সূরা কুলফুর সূরা, সূরা এখলাস যেটাকে বলা হয়, কেউ কুলফু দিয়ে বোঝে, কেউ এখলাস দিয়ে বোঝে। তো সূরা এখলাস আপনার লাগবে, সূরা ফালাক আপনার লাগবে, সূরা নাস আপনার লাগবে। এই তিনটি সূরা দিয়ে আপনি কাজ করে নেবেন, বেশি প্রয়োজন নেই। এই তিন সূরা দিয়ে আপনি জাদু, কুফরি কালাম, ভান চালান সবকিছু আপনি কেটে দিতে পারবেন। মাত্র তিনটি সূরা। প্রায় মানুষই কিন্তু এই তিনটি সূরা মুখস্থ আছে। সূরা এখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিনটি সূরা মনে রাখবেন। এখন আপনি তিনটি সূরা দিয়ে কিভাবে জাদুটনা কাটবেন, বান চালান কাটবেন, কুফরি কালাম কাটবেন, জাদু নষ্ট করবেন, বা আপনার যত প্রকার মানুষের ক্ষতিকারক স্বপ্ন কেটে দিতে পারবেন। এখন পার্ট টু পার্ট আপনাদেরকে বলে দেব। যে নমুনাটা আগে বলেছি মনে রাখবেন, তারপরে আপনি এই জাদুর চিকিৎসাটা করবেন। অবশ্যই যে নিয়মগুলি বলছি সুন্নত তরিকা বা ইসলাম পথে চলতে হবে, এটা আপনি মেনে নিতে হবে। তারপরে এই আমলটি শুরু করবেন যে কোনো সবচেয়ে ভালো আরবি মাসে প্রথম চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে। আর যদি তা না পারেন যে কোনো বৃহস্পতিবার থেকে করতে পারেন, তবে বেশিরভাগই আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আপনি শুরু করতে পারেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এটা কিভাবে করবেন? অতি প্রথম আপনি সূরা এখলাস প্রত্যেক দিন তিন হাজার তিনশো পঁচিশ বার পাঠ করবেন, প্রত্যেক দিন, একদিনও মিস করা যাবে না। তারপর এইভাবে আপনি একচল্লিশ দিন পূর্ণ করবেন। পূর্ণ করার পর এর ভিতরেই আপনি স্বপ্নে অনেক কিছু দেখবেন, আপনাকে দেখা দিবে। এই সূরা ইখলাসের মুওয়াক্কেলগুলি আপনাকে দেখা দিবে। যখন এটা পূর্ণ হবে তারপরে সূরা ফালাক, সূরা ফালাকটা আবার তিন হাজার তিনশো পঁচিশ বার পাঠ করবেন একচল্লিশ দিন। এটা কিন্তু আপনার পূর্ণ হলো। তারপরে আপনি সূরা নাস তিন হাজার তিনশো পঁচিশ বার পাঠ করবেন একচল্লিশ দিন। তা আপনার তিন চিল্লা পূর্ণ হয়ে গেল। আর আপনি তিনটা সূরার মুওয়াক্কেলকে সাধন করতে পারলেন। যখন এটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে, হওয়ার পর এই তিন সূরা মাধ্যম দিয়ে আপনি জাদুটোনা, ভান চালান, কুফুরি কালাম সব কেটে দিতে পারবেন। কাউকে জিনে ভূতে ভর করছে সেটা আপনি ছাড়িয়ে দিতে পারবেন। এই জাদু নষ্ট করে দিতে পারবেন, আর কোনোদিন তাকে জাদু করতে পারবেন না। কিভাবে করবেন? যখন তিনটা আপনার কমপ্লিট হবে, তিন সূরাতে তিনটি মুওয়াক্কেল আপনার সাথে আসবে। এই সূরার যে মুওয়াক্কেলগুলি রয়েছে তিনটি মুওয়াক্কেল আপনার সাথে আসবে, তাদের কিন্তু আপনি দেখতে পারবেন না, আর স্বপ্নের যুগে আপনি দেখতে পারবেন। আর তারা সর্বক্ষণই আপনার পাশেই বা আপনার কাছে আপনার সাথেই থাকবে। আর যখনই আপনার কাছে একটি জাদুর রোগী আসবে বা কাউকে কুফরি করা রোগী আসবে, জাদু আক্রান্ত রোগী আসবে, বা যে কোনো জাদু বা কুফরি কালাম বা জাদুটোনা, বান চালান, কুফরি, বা দেখা যাচ্ছে কাউকে জিন ভূত চালান করেছে বা বিভিন্ন আত্মা বলে চালান করেছে, কিন্তু আত্মা বলতে কিচ্ছু নেই। মানুষ মারা যাওয়ার পর তার রুহুকে আল্লাহ যদি নেককার হয় জান্নাতের জন্য তার কবরে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আর যদি মুসলিম ইমানদার হয় জান্নাতের দরজা খুলে দেয়, যদি গুনাহগার হয় তার জাহান্নামের দরজা খুলে দিবে। আর যেগুলি অন্য অন্য যে ই আছে, আমরা মুসলিম বাইরে যারা আছে, অমুসলিম যারা আছে, তাদেরটি এরকমই আল্লাহর এতে বন্দী হয়ে যায় তারা। আত্মা বলতে কিছুই নেই, এটি ভুয়া কথা, আত্মা কিছু নেই। দুষ্ট জিন, বদ জিন কিছু আছে, শয়তানের চেলাফেলাগুলি আছে, এগুলি এসে বলে আমি আত্মা আইছি, অমুকের আত্মা তমুকের আত্মা, অমুক কাল্লা কাটা অমুক কাল্লা কাটা, এসব বলে থাকে, কিন্তু আসলে কিচ্ছু না। জিন আর ইনসানকে আল্লাহ সৃষ্টি করছেন, এর বাইরে কোনো কোনো আত্মা এই আত্মা বলেন, রাক্ষস বলেন, এই সেই কিচ্ছুই নেই। তবে হ্যাঁ, জিনদের ভিতরেই নেককার ইমানদার মুত্তাকিন থাকে এবং বদগারও থাকে। কতগুলা ইবলিসের চেলাফেলা থাকে, কতগুলা ইমানদার থাকে। ওই যেমন ইবলিসের চেলাফেলা যারা, এরাই বলবে আমি আত্মা আসছি, তমুক আসছি, অমুক আসছি, এসব বিশ্বাস করবেন না। ওই জিন আসছে, আপনি ও বলবে আত্মা, আপনি ভাববেন এটা জিন, ঠিক আছে, এর বিষয়। তখন এই জাদুর চিকিৎসা হন কিভাবে আপনি করবেন? আপনার কাছে রুগী আসলো, আসার পর এই তিনটি সূরা আপনি প্রথম সূরা তিনবার পাঠ করবেন, সূরা এখলাস পাঠ করে সে রোগীকে একটা ফু দিবেন। তারপরে আবার সূরা ফালাক তিনবার করে তিনটি ফু দিবেন, সূরা নাস পরে তিনবার করে তিনটি ফু দিবেন। ফু দেওয়া হলো, রোগীকে ঝাড়লেন, ঝাড়ার পর আপনি তেল পরবেন, তেল পরবেন, এই তেলের মধ্যে একটি সূরা তিনবার করে তিনটি করে ফু দিবেন, তাহলে আপনার হবে নয়বার। পানি নেবেন, সাতটা মসজিদে পানি সংগ্রহ করতে হবে। এই সাত মসজিদের পানির উপরে আপনি তিনবার করে নয়বার ফু দিবেন। ফু দেওয়ার পর বলবেন, আল্লাহর পবিত্র কোরআন থেকে, আল্লাহর এই কোরআনের বরকতে, আল্লাহর এই তিন সূরার বরকতে এই জাদু টনা ভান চালান কুফুরি গেলাম, আল্লাহর হুকুমে সব কেটে দিলাম। বয়ে আপনি তিনবার বলবেন কেটে দিলাম, কেটে দিলাম, কেটে দিলাম। যখন এটা আপনি বলবেন, বলার পর পানির মধ্যে ফু দিবেন তিনটা, মানে যেমন প্রথম সূরা পড়বেন তিনবার তিনটা ফু দিলেন, এভাবে সর্বশেষ পড়া শেষ। শেষ বারে যে ফু দিবেন তার আগে আপনি এই কথাগুলি বলে তারপরে ফু দেওয়ার আগে তিনটি ফু দিবেন ওই সময়। এই হলো বিষয়। যাই হোক, এইভাবে সেই পানিটা রোগীকে একচল্লিশ দিন খাওয়াবেন আর গোসল করাবেন আর তেলটা ব্যবহার করাবেন নাভির উপর পর্যন্ত। আর জাদুটোনা ভান চালান কুফুরি গেলাম সব কেটে যাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। কিন্তু বিশ্বাস রাখতে হবে। আর অবশ্যই এসব কাজ করার আগে আপনি যে কোনো একজন উস্তাদ ধরে নেবেন বা যে কোনো হক্কানি দিনদার ইমানদার যে হুজুর আছে তাদের কাছে অনুমতি নিয়ে করবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।